কেউ বলেন বিশ্বের সুন্দরতম গ্রাম, কেউ বলেন হিমবাহের বাগান শহর, কেউ বলেন অস্ট্রিয়ার মুক্তো, কেউ বলেন ছবি তোলার শ্রেষ্ঠ গ্রাম, যার নাম হলস্ট্যাট। গ্রামটি রূপকথার মতোই সুন্দর। সারা বছর পর্যটকের ভিড় লেগে থাকে এই গ্রামটিতে। চলুন আমরাও হারিয়ে যাই রূপকথার এই রাজ্যে। অস্ট্রিয়ার সালজ কামারঘাট অঞ্চলে হলস্ট্যাটার সি লেকের পাড়ে অবস্থিত এই ছোট্ট গ্রাম হলস্ট্যাট। প্রাচীন ইতিহাস, পরীর দেশের মতো প্রকৃতি আর শান্তিপূর্ণ পরিবেশ মিলিয়ে এ যেন ছবির মতো এক জগৎ। গ্রামটা পাহাড়ের কোলে, লেকের পাড়ে। কাঠের ঘরগুলো পরিপাটি করে দাঁড়িয়ে আছে, ঠিক যেন কার্ডবোর্ড দিয়ে সাজানো কোনো সিনেমা সেট। এখানে নেই শহরের কোলাহল, নেই হট্টগোল, আছে শুধু নীরবতা আর প্রাকৃতিক সৌন্দর্য। বসন্তে সবুজ, শরতে সোনালি, শীতে সাদা বরফে ঢাকা এই গ্রামের রূপ এক এক সময় এক এক রকম। হলস্ট্যাট শুধু সুন্দরই নয়, ইতিহাসেও ভরপুর। এখানে প্রায় সাত হাজার বছরের পুরনো সভ্যতার নিদর্শন পাওয়া গেছে। বিশ্বের সবচেয়ে পুরনো লবণ খনিও এখানেই, Hallstatt Salt Mine, যা আজও দর্শকদের আকর্ষণ করে। এই কারণেই হলস্ট্যাটকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা দিয়েছে। এই গ্রামে হাঁটলেই মনে হবে আপনি কোনো রূপকথার বইয়ের পাতা উল্টাচ্ছেন। হলস্ট্যাটের মানুষ খুবই সরল, অতিথিপরায়ণ। এখানে সময় যেন ধীরে চলে। সকালের শুরু হয় কফির কাপ হাতে লেকের ধারে বসে। ছোট ছোট দোকান, হাতে তৈরি সুভেনির আর স্থানীয় খাবার আপনাকে দেবে অন্যরকম তৃপ্তি। এমনকি এই গ্রামে কোনো বড় গাড়িও চলাচল করে না, কেননা যাতে এই প্রকৃতির নীরবতা নষ্ট না হয়। রাতের হলস্ট্যাট আরও সুন্দর। রাতে ঝিলমিল আলোয় ঝাপসা হয়ে ওঠে লেকের প্রতিবিম্ব। এক ধরনের মায়া ছড়িয়ে পড়ে। আপনি শুধু চুপ করে দাঁড়িয়ে থাকবেন আর মন থেকে বলবেন, জীবনটা সুন্দর। হলস্ট্যাট যেতে হলে প্রথমেই যেতে হবে অস্ট্রিয়ার সালসবুর্গ শহরে। সেখান থেকে ট্রেনে করে যেতে পারবেন হলস্ট্যাট স্টেশন। তবে মজার বিষয় হলো, ট্রেন স্টেশনটা লেকের ওপারে। স্টেশন থেকে আপনাকে নৌকায় করে পার হতে হবে গ্রামে ঢোকার জন্য। এই নৌকা যাত্রাটাও একটি মজার অভিজ্ঞতা। পাহাড়, লেক আর গ্রাম ধীরে ধীরে কাছে আসে, যেন স্বপ্ন ধরা দেয় চোখের সামনে।
হলস্ট্যাট কোনো স্থান নয়, এটা এক অনুভূতি। এখানে এসে আপনি শুধু ঘুরবেন না, নিজেকে নতুন করে খুঁজে পাবেন। এই পৃথিবীতে হয়তো অনেক সুন্দর জায়গা আছে, কিন্তু হলস্ট্যাট সে এক নীরব কবিতা, যেখানে আপনি শুধুই দর্শক নন, বরং আপনি নিজেই হয়ে উঠবেন গল্পের এক এক চরিত্র, কবিতার এক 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 অনুভূতি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর ভ্রমণপ্রেমী বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন ভ্রমণ বিলাসীর, যেখানে আমরা দেখাই পৃথিবীর সবচেয়ে সুন্দর গল্পগুলো।